অবশেষে তৃতীয়বারের মতো বিয়ে করে ফেললেন রুবায়েত ফাতেমা তনি। এই একটি নিউজেই যেন সোশ্যাল মিডিয়া গরম হয়ে রয়েছে। রিসেন্টলি তনি তার ফেসবুক থেকে এক ব্যক্তির সাথে ছবি আপলোড করেন এবং সাথে বেশ রোমান্টিক একটা ক্যাপশন দিয়ে জন্মদিনের শুভেচ্ছা জানান। তার কিছুক্ষণ পর জানা যায় সেই ব্যক্তির নাম এমডি সিদ্দিক এবং তার পরপর তিনি সোশ্যাল মিডিয়ায় তনির বার্থডে উইশের বিষয় নিয়ে কৃতজ্ঞতা জানিয়ে একটি পোস্ট করেন। আর এই পোস্ট দেখেই সবাই রীতিমতো শক খেয়ে যায়, কারণ তিনি সেই পোস্টে তনিকে তার স্ত্রী হিসেবে পরিচয় দেন। আর এখান থেকেই শুরু হয় তার বিয়ে নিয়ে নানান রকমের কথাবার্তা। অনেক বেশি সমালোচনার শিকার হচ্ছেন রুবায়েত ফাতেমা তনি। এরই মধ্যে আবার কেউ কেউ সমালোচনার জবাবও দিয়ে দিচ্ছে।
ওনার মন চাইছে উনি বিয়া করছে। তোর কি বাসায় কোনো কাম নাই? মানে ঘরে এত কাম থাকতে।
অনেকে বলছে বিয়ে না করে অবৈধ সম্পর্কে থাকার চেয়ে বিয়ে করে বৈধ সম্পর্কে থাকাটাই ভালো, নতুন জার্নি স্টার্ট করাটাই লাইফের জন্য বেস্ট ডিসিশন। এবার আসা যাক তার হাজব্যান্ডের প্রসঙ্গে। মিডিয়া ফোর্স থেকে জানা যায় তার হাজব্যান্ড একটি টেলিকম কোম্পানির মালিক এবং এমডি। পাশাপাশি তার ফেসবুক থেকে পাওয়া তথ্য অনুযায়ী তিনি যুক্তরাজ্যের দি মন্টফোর্ট বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছেন এবং এখন যুক্তরাজ্যেই বসবাস করছেন তিনি।